গতকালকে দার একটা কন্টেন্ট দেখতেছিলাম দেখতে দেখতে শেষে যায় না হাসি ধরে রাখতে পারি নাই বলতে আহো আহো ভাতিজা আহো আর ওই আহো শব্দটা আহো ভাতিজা ওই দৃশ্যটা আমার ছবি থেকে নেওয়া একটুখানি উনি দেখাইছে শেষের দিকে ওই যে ফুকনিটা কান্দে নিয়া দ্বীপ জল রয়েছে আর ঘটনা হয়েছে কি জানেন চারিদিক থেকে ব্লক দিয়ে ফেলাইছিল আমিন খান রে আর সাকিব খান রে সাকিব খান ওই রুমের মধ্যে যখন ঢুকে ওটা একটা আউটডোরে বেড়ার রুম আর কি চারিদিকে গাছ পাস ওর ভিতরে একটা রুম বানানো ওই রুমের মধ্যে যখন ঢুকে সাকিব খান ঢুইকাই দেখেছে ওই ফুকনিটা বয়ে রয়েছে দ্বীপ জল আর দ্বীপ জল তখন ওই ডায়লগটা দেয় আহ ভাতিজা আহ এই ফুকনিটা তোমার হুম মানে অনেক খারাপ গালি ছিল ওই টাইমে এগুলো চলতো ভাই আর ওই টাইমে এগুলো আমরা সেন্সার থেকে কিভাবে পার করতাম জানেন এইটা দিয়া এইটা দিয়া হ্যাঁ এই সেন্সার বোর্ড ঘুষ খায় তো এই সেন্সর বোর্ড ঘুষ খায় আমি নিজে ঘুষ দিয়ে আমার নিজের ছবি পার করছি আর সবাই তাই করতো সবাই তাই করতো আমাদের দেশে কোনো নীতি নীতি নাই তো আপনি যে কোনো অ্যাঙ্গেলে যাবেন যে জায়গায় যাবেন আপনি পয়সা যদি থাকে আপনার কাছে টাকা যদি থাকে আপনি সব করতে পারবেন হ্যা সবচেয়ে বড় ভুল হয়েছে কি জানেন বর্তমান সরকারের আইসেই না এক হাজার নোটটা এক হাজার টাকার নোট যেটা এটা বাতিল করে দেওয়া উচিত ছিল এটা যদি বাতিল করে দিত না ভাই অনেক খেলা বন্ধ হয়ে যেত দেখতেন কুটি কুটি বস্তা ভরা টাকায় নদীতে ভাসায় দিত নর্দমায় ফেলে দিত কারণ ওইটা ব্যাংকে জমা দিতে গেলেই তো তার ব্ল্যাক মানি ধরা পড়া যাইত এইভাবে না এই টাকাটাকে এক হাজার টাকার নোটটাকে ধ্বংস করে দেওয়া উচিত ছিল তাহলে সমস্ত ব্ল্যাক মানি ধ্বংস হয়ে যেত অরিজিনাল টাকাটা ফেরত আসতো মানুষের হাতে এবং এই ক্রাইম বন্ধ হয়ে যেত এই যে ক্রাইম চলতে আছে না চারিদিকে যেসব যেমন পিনাকিদা গতকালকে বলছে ওই যে ডাকাতির কথা লুটের কথা চান্দার কথা এবং একশো জন ওই পারে চলে গেছে পাঁচই আগস্টের পরে পাঁচই আগস্টের পরে এর মধ্যে আবার ধর্ষণও আছে পঞ্চাশ না ষাট দেখলাম আরো অনেক অপকর্ম তুইলা ধরছে উনি যেভাবে তুইলা ধরছে উনি যেভাবে তুইলা ধরছে আর এমন একটা টাইমে তুইলা ধরছে যে টাইমটা সত্যি অনেক বড় বিপদে আছে এই বড় দলটা হ্যাঁ অনেক বড় বিপদে আছে আসলে তাকে ফাঁদে ফেলা হইছে। এইটাও আপনাদেরকে বুঝতে হবে খুব কায়দা কয়রা ফাঁদে ফেলা হইছে। আপনারা একটুখানি যদি চিন্তা করেন তাহলে বাইর করতে পারবেন কিভাবে ফাঁদে ফেলছে এই যে সতেরো তারিখে জুলাই সনদপত্র নিয়ে যে বসলো দক্ষিণের প্লাজায় সংসদ ভবনে এইখানে যদি জামাতে ইসলাম না যাইতো জামাতে ইসলাম যদি বইলা দিত এনসিপির মতো না আমরা জামুনা তাহলে কি বিএনপি যাইত নিশ্চয়ই যাইত না হ্যাঁ বিএনপি কেন গেছে বিএনপি দেখছে যে সেকেন্ড বড় দল বর্তমানে জামাত তাহলে ওরা যখন যাচ্ছে আমরাও যাই আমরা না গেলে যদি আবার কোনো প্যাচের বইরা যায় ওরা তো যাচ্ছে আমরাও গেলাম যায় পাশাপাশি বৈশা ওইটাতে দস্ত খত কইরা দিয়ে আসছে আর ওই সিগনেচারটাই এখন তাদেরকে ফাঁদে ফেলে দিছে হ্যাঁ ওই দিন যদি তারা না যেত আজকে এটা আমরা সাধারণ লোকই বুঝতে পারতেছিলাম এটা নিয়ে আমি অনেক আলাপও করছি আপনাদের সঙ্গে এনসিপি যায় নাই এনসিপি যায় নাই উনার ইশারায় হ্যাঁ মুরুবীরা যা বলে বুদ্ধিমানরা তো সেইভাবেই চলে উনার ইশারায় যায় নাই আর জামাত ইসলাম করলো কি নিজেরা চলে গেল এবং এদেরকে সঙ্গে নিয়ে নিল বিএনপি সঙ্গে নিয়ে নিল দুইজনে মিলা দস্তখত কইরা দিয়ে আসলো এখন ওই দস্তখতে কি ছিল এটা নিয়ে একটু আলোচনা করি দেখেন এই যে গত দেড় বছর ওনারা বসলো দেড় বছরের মধ্যে আমার মনে এক বছরই ওনারা ক্লাস করছে হ্যাঁ ওইটা একটা স্কুল ছিল তো ওই স্কুলে ওনারা ক্লাস করছে ওনারা যেসব পরীক্ষা টরীক্ষা ওইখানে দিছে ওইটার ফলাফল কিন্তু এখন চলে আসছে হ্যাঁ আর না ভোটের মধ্যে হ্যাঁ এবং না তার মানে এক জায়গায় চলে আসছে এতদিন যে ওনারা বসলো এই যে চা নাস্তা খাইলো শুনতে ছিলাম সংস্কার সংস্কার এই সংস্কার ওই সংস্কার এই করুম সেই করুম এরকম চুনাশিটার দাবি নিয়ে ওনারা বসছিল এবং এর মধ্যে পঞ্চাশ ষাটটা দাবি একমত হয়ে গেছে কিছু কিছু জায়গা নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে নোট অফ ডিসেন্ট মানে আমি এটা এখন মানলাম কিন্তু এখন এই দাবি পুরা করা যাবে না এটা নিয়ে আমাদের অনেক ব্যাখ্যা আছে আলোচনা আছে আমরা ভবিষ্যতে আলোচনা কইরা এটা কার্যকর করব। এর মানি হলো নোট অফ ডিসেন্ট মানে মানসি আবার মানি নাই ওকে খুবই ভালো কথা আপনারা ওইখানে কতগুলা দল বসছিলেন আমার সঠিক জানা নাই তবে আমার মনে হয় পঞ্চাশের উপরে এখন এই পঞ্চাশের উপরে যদি দল বৈশা থাকে আচ্ছা আমরা নেই পঞ্চাশটা দল এখানে দল যদি বৈসা থাকে এই পঞ্চাশটা দলের মধ্যে দলই সিগনেচার করছে একটা দল করে নাই এনসিপি এটা আমরা আলাদা করে রাখি এখন দেখেন এই উন পঞ্চাশটা দল যে সিগনেচার করছে এর মধ্যে বেশিরভাগ কোন দিকে তার মানে কি জুলাই সনদপত্রের দিকে কারা কারা ওইখানে আপনি একটা হিসাব মিলান ওই অঙ্কটা করলে দেখা যাচ্ছে জুলাই পক্ষেই বেশি ভাই একটা ভোট বেশি পাইলেও তো বেশি তাই না মনকরণ পাঁচজন লোক ভোট দিবে এর মধ্যে যদি তিনজন একদিকে দেয় সেটাই তো যুক্ত হবে তাই না ঠিক তেমনি এই জুলাই সনদপত্রের মধ্যে আপনারা যে দস্তখত করছেন সবাই তো আলোচনার মধ্যে দিয়েই করছেন এখানেও দেখা যাচ্ছে কম ভাগ লোক এটা আপত্তি করছে কিন্তু বেশিরভাগ দলই এটার পক্ষে জুলাই সনদপত্রের পক্ষে যার জন্য ঐক্য কমিশন থেকে জানাই দিছে যে আর বসার দরকার নাই এখন আমরা না ভোটে যাব। এখন এই হ্যাঁ না ভোট নিয়ে বড় দলটি মানে বিএনপি বলতেছে আমাদের সঙ্গে এটা প্রতারণা করা হয়েছে কি ধরনের প্রতারণা আমাদেরকে তো বলা হয়েছে যে নোট অফ ডিসেন্ট গুলো আমরা মাথায় নিলাম এগুলো আমরা বিবেচনা করব। কিন্তু এখন তো বিবেচনার মধ্যে রাখে নাই এখন জুলাই সনদপত্রটাই সামনে চলে আসছে কারণ জুলাই সনদপত্রের পক্ষেই ভোটটা বেশি পড়ছে এখানে ঐক্য কমিশনার কোন রকম প্রতারণা করে নাই কেন প্রতারণা করবে আপনাদের সিগনেচার আছে তো ওগুলা পাবলিকলি দেখাই দিবে হ্যাঁ ভাই পাবলিকলি দেখাই দিবে কোন রকম প্রতারণা না

পুরা খেলতেছে পুরা ব্যাটিং করতেছে একাই ভাই বড় দলের সঙ্গে বড় দল বলিং করতেছে আর ছক্কা মারতেছে ছক্কা মাইরাই যাইতেছে কেন ছক্কা মারতেছে একটু বুঝায় বলি দেখেন এখন বিএনপি যে না বলতেছে যে না আমাদের সঙ্গে প্রতারণা করছে আমরা এটার সঙ্গে নাই আমাদের কথাগুলো ওরা কাউন করে নাই আমরা নোট অফ ডিসেন্ট দিছি এগুলো ওরা মাথায় নাই নাই ওগুলো সব কিছু সাইড করে তারা হ্যাঁ দিকে চলে গেছে আর হ্যাঁ দিকে কেন গেছে এটা তো আগেই বলছি নার পক্ষে কারা পক্ষে আমাদের বিএনপি তাই না নার পক্ষে আরো আছে নার পক্ষে আমাদের জাতীয় পার্টি নার পক্ষে ওনারা তো নাই বলবে আবার আছে আওয়ামী লীগ সবচেয়ে বড় দল চলে গেছে কিন্তু সবাই তো আর পালায় যায় নাই নাইনটি পার্সেন্ট তো রয়ে গেছে তারাও তো না ভোট দিবে তাহলে আপনাদের দেখেন নিজেদের না ভোট জাতীয় পার্টির না ভোট আওয়ামী লীগের না ভোট কত না ভোট তাহলে আপনারা গণভোটে যাইতে অসুবিধা কি নার পক্ষেই তো যাবে তাই না বেশি এইটাই তো অঙ্ক না এই অঙ্ক ভুল অঙ্ক ভুল কেন ভুল বললাম ওই যে চারটা বিশ্ববিদ্যালয় যে ট্রেলারটা আমরা দেখলাম কি দেখলাম ট্রেলার দেখলেই তো বোঝা যায় মুভি কি হবে আগামীতে কি আসতে যাচ্ছে ওইটা দেখেই আমরা বুঝে নিছি যে হ্যাঁ এটা ভুল এই চারটি বিশ্ববিদ্যালয় যা ঘটছে জাতীয় নির্বাচনে এই একই ঘটনা ঘটবে এটা সোজা একটা অঙ্ক ভাই টেইলারে যা থাকে মুভিতে তাই থাকে কেউ ফিরাইতে পারবেন না আপনার তিনটা দল মিলা যেটা ভাবতেছেন সেটা ঘটাতে পারবেন না হ্যাঁ ঘটাতে পারবেন না হ্যাঁর পক্ষেই যাবে না আর হ্যাঁ ভোট যখন হয় এটা অতীত হইছে আমাদের শহীদ জিয়ার রহমান সাহেবের আমল লোক হইছে হ্যাঁ আর না ভোট যখন হয় তখন না হ্যাঁর পক্ষেই ভোট যায় এটা কমন সাইকোলজি হ্যার পক্ষেই বেশি ভোট যাবে হিসাবটা কি মানুষ এই গত দেড় বছরে অথবা গত পনেরো ষোলো বছরে যা কিছু দেখছে এতে মানুষের এখন চোখ ফুইটা গেছে ভাই যাই হোক নাতে আসি হ্যাঁ আর না এখন দেখেন নার পক্ষে যদি চইলা যায় ধরে নেন না জিটা গেলো তখন কি হবে তখন কিন্তু আরেকটা বড় খেলা আছে ভাই বিরাট বড় খেলা না ঘটার সঙ্গে সঙ্গে এই দেশে আরেকটা বিপ্লব চলে আসবে না ভোট যদি জয়যুক্ত হয় তাহলে তো জুলাই গণ ও অভ্যুত্থানের পরাজয় হয়ে যায় তাই না পরাজিত হয়ে যায় সেটা কি মাইনা নিবে না মাইনা নিতে পারে না সঙ্গে সঙ্গে আরেকটা বিপ্লব হবে এটা মাথায় রেখেন কারণ ওই বিপ্লব ছাড়া তো আপনি নতুন বাংলাদেশ আনতেই পারবেন না পনেরোটা মাসে একটা জায়গায় আসতে পারলো না যে জুলাই ঘোষণা হবে কিনা এই নতুন বাংলাদেশের স্বীকৃতি দেওয়া হবে কিনা এই একটা ব্যাপারে আপনারা সিদ্ধান্ত আসতে পারেন নাই আপনারা বলতেছেন আমরা ওগুলা জায়গা সংসদে বৈশাখ করুম কিন্তু সেই সুযোগ কি আর আছে নাই কারণ ওই যে দস্তখত করছেন ওইখানে জুলাই সনদপত্রের পক্ষে অনেকেই সিগনেচার করছে তাদেরকে কি আপনি ফেলে দিতে পারবেন আপনারাই না বলেন গণতন্ত্রের কথা তাহলে এখানে কেন গণতন্ত্র মাইনা নিবেন না এখানে তো ভাই জয় যুক্ত হয়েছে জুলাই সনদপত্রের পক্ষের দলগুলা জয় যুক্ত হয়েছে জুলাই সনদপত্রের পক্ষের দলগুলা জয় যুক্ত হয়েছে তাহলে এখানে কেন এখানেও মাইনা নিতে হবে কোন অ্যাঙ্গেলেই কোন সাইডে যাইতে পারবেন না হ্যাঁ একটা রাস্তা খোলা আছে সেটা আপনারা রাস্তায় আন্দোলন করতে পারেন এই যে যমুনা ঘেরাও করতে পারেন কিন্তু সেদিকে কি যাবেন না সেদিকে গেলে একটা ভুল রাজনীতি হয়ে যাবে মানুষের হাসির পাত্র হয়ে যাবেন কারণ আন্দোলনটা কিসের জন্য আন্দোলনটা হচ্ছে জুলাই সনদপত্র ঘোষণা দিতে চান না আপনারা এই মুহূর্তে এইটার জন্য আন্দোলন করলে সাধারণ মানুষের কাছে কি ধরনের মেসেজ যাবে চিন্তা করছেন শাকের করা শাকের করা যাইতেও কাটে আসতো কাটে এই শাকের পরাতের মধ্যে ফেলে দিছে আপনাদেরকে এবং আপনারা যে ফাঁদে পড়তে যাচ্ছেন এটা আমরা সাধারণ লোক বুঝতে পারতেছিলাম অনেকে এই মিডিয়াতে আলোচনা করছে আমিও অনেক আলোচনা করছি কিন্তু আপনারা সেই দিকে যাচ্ছিলেন না আপনারা প্রথম থেকেই যদি জুলাই সনদপত্রের সঙ্গে থাকতেন আপনারা প্রথম থেকেই যদি এই মহামান্য রাষ্ট্রপতি যে বৈশা রয়েছে কি কারণে বৈশা রয়েছে ওই একজন মানুষের পনেরো মাসের কোনো কাজকর্ম দেখছেন অথচ উনার পিছনে মাসে মাসে কোটি কোটি টাকা খরচ আছে ওনার পিছনে গত পনেরো মাস যা খরচ হয়েছে ওই খরচ দিয়া ভাই বাংলাদেশের যে কোনো একটা জেলার মানুষ সারা বছর বৈশাখ খাইতে পারবে অথচ ওই মানুষটি আজও ওইখানে কিভাবে বৈশাখ থাকে আপনাদের কারণে আপনারা মাইনা নেন নাই আপনারা কেন মাইনা নিলেন না শেখ হাসিনারটা মাইনা নিলেন ওনাকে ফেদায় দিলেন সেইটা মাইনা নিতেছেন ওনার রাষ্ট্রপতি বৈশাখ থাকবে ওনাকে সরাইতে চাইলো আপনারা সরাইতে দিলেন না এখন আবার বলেন যে অধ্যাদেশ আসবে এই অধ্যাদেশ কি ছুপ্প সাহেব সিগনেচার করবে উনি সিগনেচার করলে এটা কি মানায় এই কথা বলাটাও তো ভাই একটা অসুন্দর কথা উনি কেন সিগনেচার করবেন সিগনেচার করবে জুলাই কোন গুপ্তছনের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সিগনেচার করবে ফিরাইতে পারবেন ফিরাইতে পারবেন না কারণ জুলাই সনদপত্রে সবাই সিগনেচার আছে আপনারা যে এই দেশের টাকা পয়সা নষ্ট কইরা এই যে এক বছর বসছেন খাইছেন দাইছেন তার হিসাব দিতে হবে না হিসাব ওই জুলাই সনদপত্রের মধ্যে আছে আপনাদের সমস্ত আলোচনা রেকর্ড করা আছে এবং লিখিত আছে এখন আপনাদেরই ব্যাপার এই নতুন বাংলাদেশের জন্য জুলাই সনদপত্রের স্বীকৃতি দিবেন কি দিবেন না যদি আপনাদের ব্যাপার না হয় জনগণের কাছে ছেড়ে দেন হ্যাঁ না ভোটের মধ্যে ছেড়ে দেন ওই আপনারা বলেন হ্যাঁ না ভোট হবে যেদিন জাতীয় নির্বাচন হবে সেদিন হলো কথা কথা ভাই ভাই তাইলে তো ওই ভোট সকালে আরম্ভ করলে তিন দিনও শেষ হবে না না তাই ভাই তিন দিন লাগবে শেষ করতে সব কথাতে কেন যান আপনারা আগে রাজি হয়ে যান আপনারা সব কিছুতে না বলেন কেন জুলাই শনাদপত্রের কথা আসলেই ইনায়া বিনায়া না কেন বলতে হবে এই না শব্দটাই আপনাদেরকে নার পথে নিয়ে যাচ্ছে নেগেটিভের পথে নিয়ে যাচ্ছে অথচ আপনারা ক্ষমতায় আসছিলেন হ্যাঁ ভোট দিয়া শহীদ প্রেসিডেন্টের সেই হ্যাঁ ভোট দিয়ে আপনারা কিন্তু নতুন দল হিসেবে জন্ম নিছিলেন এখন আবার দেখেন আবার ওই হ্যাঁ না ভোটের মধ্যে আসছেন এখন আপনারা না পক্ষে তখন আপনাদের জন্ম হয়েছে হ্যাঁ দিয়া এখন না দিয়া কি নিজেদেরকে ধ্বংসের পথে নিয়ে যাবেন এটা কি উচিত হবে আপনারা কেন বুঝতে পারছেন না পনেরোশো মা পনেরোশো বোন তার সন্তান হারাইছে তো ভাই এটা কেন বুঝতে পারছেন না চল্লিশ হাজার পঙ্গু হয়েছে এটা কেন বুঝতে পারতেছেন না দেশের সমস্ত সময় সম্পদ সব লুটপাট হয়েছে এটা কেন বুঝতে পারতেছেন না নিশ্চয়ই আপনারা বুঝেন কিন্তু কোথায় যেন একটা সমস্যা এই জুলাই সনদপত্র নিয়া। সমস্যা একটাই চব্বিশ যদি বাংলাদেশ রক্ষা করার জন্য কোন স্বীকৃতি পাওয়া যায় হ্যাঁ এই জুলাই সনদপত্রের যদি আইনি বৈধতা চলে আসে তাহলে তো চব্বিশ স্বীকৃতি পাওয়া যাচ্ছে চব্বিশ স্বীকৃতি পাওয়া গেলে একাত্তর কি পিছায় পড়ে না একাত্তর হচ্ছে মহান একাত্তর পবিত্র একাত্তর সে একাত্তরকে আমরা বুকে ধারণ করব কিন্তু সে একাত্তরকে আমরা ব্যবসা বাণিজ্যতে কাজে লাগাবো না ওইটা নিয়ে ব্যবসা করার কিছু নাই ওইটা নিয়ে রাজনীতি করার কিছু নাই তেমনি জুলাই শনাদপত্র ঘোষণার পর থেকেই এই চব্বিশ নিয়েও কোনো রাজনীতি করার কিছু নাই ব্যবসা করার কিছু নাই দেশের পক্ষে আসতে হবে সবাইকে দেশের পক্ষে থাকতে হবে যারাই দেশের পক্ষে থাকবে আমরা তাদের পক্ষেই আসি গতকালকে রাতে বিএনপি স্থায়ী কমিটির মিটিং হয়েছে এবং অ্যাজ ইউজুয়াল তারেক জিয়া সেখানে ভার্চুয়ালি যোগ দিয়েছেন এবং তার সভাপতিত্বে মিটিংটা হয়েছে মিটিংটা খুবই সিরিয়াস মিটিং ছিল সিরিয়াস বলছে এই কারণে ওই মিটিং থেকে ইনু সাহেবকে চ্যালেঞ্জ করা হয়েছে হুমকি দেওয়া হয়েছে তার ক্ষমতার বৈধতা নাই তার এই জুলাই সনদ ঘোষণার স্বাক্ষর করার কোনো একটি আর নেই এইটাই মূলত বলা হয়েছে এর আগে বলি নি আমি দিতে এতে ইলুসেভের রিয়াকশান পেয়েছি এখনকার প্রসঙ্গ হলো ইনুসেভের এতে কি রিয়াকশান এসেছে ইনুশ সরকারের ঋতু ব্যক্তি ইনকশন না রিয়াকশনটা হচ্ছে বেশ মজার একদম লর্ক লেঙ্গে পাকিস্তানের মতন তিনিও কম জানে খালি একটা অসুবিধা হয়েছে ইনু সাহেবকে এটা নিয়ে বৈঠকে বসেছেন অন্তত প্রার্থনাটা ইয়ে নিয়ে তার উপদেষ্টা প্লাস সরকারি কর্মচারী আমলা এমনকি তিন ইয়ের আগ্নি বাদ দিয়ে বাকি বাহিনীগুলো প্রধান পুলিশের যতগুলো বাহিনী তেমনি আছে সবগুলো প্রধান ওখানে উপস্থিত ছিল ফলে বুঝতে পারছি খুব সিরিয়াস আলোচনা কেন ইনু সরকারের উপর থ্রেট তাহলে ইনু সরকার ব্যাপারটাকে দেখেছে ইনু সরকারের উপর থ্রেট দিচ্ছে একটা লোক এটা কি কি করে তারা প্রতিরোধ করবে প্রতিহত করবে তারই একটা অনুষ্ঠান হিসাবে কিন্তু অসুবিধা হলো এই মিটিংটা তো ঘরের ভিতরে হয়েছে তখন তো প্রেস ছিল না সেই জন্য যে প্রসঙ্গটা ফটো কার্ড হিসেবে পত্রিকায় বা ফেসবুকে ছড়ায় পড়ছে সেই ফটো কার্ডটা হলো আবার প্রেস সচিব সফিকুল সফিকুল সেই প্রেস সচিবের এই ফটো কার্ডটাও কিন্তু মারাত্মক লেখা বড় কোন শক্তি নির্বাচন বাঞ্চালের চেষ্টা করতে পারে বুঝছেন কথা বিএনপির কথা মনে রেখে লিখতেছে বড় কোনো শক্তি নির্বাচন বাঞ্চালের চেষ্টা করতে পারে বলে আমরা আশঙ্কা করছি প্রধান উপদেশটা এটা আশঙ্কা করছেন তবে যতই না কেন এটা ইনুসাই বলতেছে আমাদেরকে সেটা অবশ্যই অতিক্রম করতে হবে এরপরে আর প্রেস ভাষ্য দিচ্ছে মধ্যে আছে এই আক্রমণ ভেতর বাহির দুদিক থেকে আসতে পারে কথা বুঝিনি ইন্ডিয়া আসবে র আসবে ইনুশাহ কুখ্যাত হচ্ছে আমরা জানি না তো এই যে ভেতর বাহির থেকে বাহির মানে বুঝছেন ভেতর বাইর থেকে আক্রমণ আসতে এইটা তো বড়ই সাংঘাতিকতা ফেলেছে আমাদের কি আমরা বুঝে বসে পারি মজা লাগবে না আমরা তো খুব দেখতে চাই যে রয়েছে বাংলাদেশে কোন সরকার উৎখাত করে দিয়ে গেছে এটা যে কি মজা হবে না দেখতে আমি উত্তেজিত হয়ে যাই এটা দেখার জন্য আর এরপরে পাবলিক এসে গণধরাটা দিবে হাতের কাছে র র লোককে পাইয়া ওটা হবে আরো মজার ফলে আমার উৎসাহ বেড়ে গেছে ডাবল এই জন্য মির্জা ফখরুলরা বৈঠক করে হুমকি দিয়েছে আর আজকে ইউনুসাহ পাল্টা হুমকি দিয়েছে নিয়াস র বাহিনীকে নিয়ে আয় জনগণকে সাথে নিয়ে আমরা এটা প্রতিহত করবো আমাদেরকে অবশ্যই এটা এই এই আক্রমণ অতিক্রম করে যেতে হবে অর্থাৎ আমাদেরকে জিততে হবে মজা না কেউ যেন সব মিয়া গেছিল মিয়া যাওয়া মুড়ির মতন এখন সব চাঙ্গা হয়ে গেছে তাহলে পুরা বাংলাদেশে কি চলতে আছে প্রধান তিনটা রাজনৈতিক দল হিনুসাব সবাই মিললে খালি অত্যন্ত বুঝে আছে মার হেলাম মার হেলাম বলে পরস্পর পরস্পর অর্থাৎ আপসের সঙ্গ সম্ভাবনা দূর আস্থা সহসায় কোনো আপোষের কোনো বাতি এখানে দেখা যাচ্ছে না নভেম্বরটা এভাবেই চলবে তাও পরিষ্কার হয়ে যাচ্ছে নভেম্বরের শেষ দিকে জামাত ইসলাম খুব শক্ত কামড় মনে হচ্ছে নভেম্বরের মধ্যে গণবোধ দিতে হবে ইউএস কি করবে ইউনি জানে না কিছুই বলতে যাচ্ছে না জুলাই ঘোষণার মধ্যে তো বলে রাখছে এটা ইলেকশনের দিনে হইতে পারে আগে ওইতে আরে কিন্তু আগে কবে হবে কি হবে ইউনিস মুখ খুলতে রাজি না মুখে তাড়া দিয়ে রাখছে ফলে জামাতকে এই জায়গায় জোর দিতে হবে এই অর্থে বললে জামাত আর এনসিপি জোর দিচ্ছে গণভোটের উপরে জামাত হুমকি গণ এনসিপি হুমকি দিচ্ছে এই গণভোটটা হবে বিএনপি সরি জোর আর মিলে বলতে গণভোট গণভোটটা আগে হলে ভালো তাহলে বিএনপি নিশ্চিত হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে আর ইরুজ বলতে ইরুজ বলতে চাচ্ছে না যে গণভোটটা ঠিক কি কখন হবে আর বিএনপি বলতে ইনুসের একটি নেই ফলে বুঝতে পারছেন কি মহা জ্ঞান লেগে গেছে এই মাসের মধ্যে একটা কিছু হয়ে যাবে বাংলাদেশে এটা বুঝতে পারছি আমরা এই যে গতকালকে মিটিংটা করলেন বিএনপির একদম তারেক জিয়া নিজের সভাপতিতে এতে পরিণতিটা কি হইল এতে পরিণতিটা হইল যে পুরা বিএনপি তারেক জিয়া থেকে শুরু করে পুরা বিএনপি তার নিজ পর্যন্ত কনিম পর্যন্ত যারা পয়সা দিয়া নমিনেশন কিনছে তারা সহ মাঠে গ্রামে ঘাটে সব জায়গায় লোকেরা এখন ধরে নিচ্ছে গণভোটটা তাদের জন্য না এখানে পরিণতি কি হবে হবে মধ্যে মধ্যে কাগজটার লেখা থাকবে কি হ্যাঁ হ্যাঁ না ভোট দিলে প্রস্তাবটা পাশ হয়ে যাবে আর না দিলে এইটাই বিএনপির পক্ষে মানে বিএনপি কে ক্যাম্পেন করতে হবে না ভোট দেওয়ার জন্য এইবার খুব সহজ বাজারে যখন বলবে যে ইন্ডিয়াকে খাদাইতে গেলে না ভোটের পক্ষে কম ভোট দিলে বিএনপি হেরে যাবে হ্যাঁ ভোট দিলে ইন্ডিয়া হারবে ক্যাম্পেইনটা শুরু করে যে যে বক্তব্যটা না ভোট দিয়ে বিএনপি শেষ হয়ে যাবে জাস্ট এই কথাটা বললেই তো যথেষ্ট যে না ভোট কম হলে পরে বিএনপি শেষ হ্যাঁ ভোট বেশি হলে পরে বিএনপি শেষ একই কথা দুই রকম ভাবে বলতেছে সব পজিটিভলি যদি বলে আপনারা সবাই হ্যাঁতে ভোট বাংলাদেশ বাংলাদেশকে যদি ইন্ডিয়ার হাত থেকে বাঁচাতে চান তাহলে হ্যাঁতে ভোট দিতে হবে এইটা ডিফেন্ড করার মতন বিএনপি কি আছে সবচেয়ে বড় ক্যাম্পেইনটা হবে ইন্ডিয়া ইস্যুতে ইন্ডিয়ার দালালদেরকে যদি ভোট না দিতে চান তাহলে আপনারা সবাই হাতে ভোট দিবেন এই এক কথাতেই বিএনপি না হয়ে যাবে শেষ হয়ে যাবে এটি হচ্ছে বিএনপির জন্য সবচেয়ে বড় ভাব। সো গণভোট মানেই গণভোট দিতে দেওয়া মানেই গণভোট ডেট ডিক্লিয়ার করে দেওয়া মানেই হলো বিএনপি মৃত্যু এটি আগামী দিনে দেখার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে আচ্ছা অ্যাকচুয়ালি গণভোট মানে কি গণভোটের মানে হলো যে ওখানে থাকবে তে ভোট দেওয়া মানে টিক মার্ক লেখা থাকে বাংলায় লেখা থাকবে না বাংলায় লেখা থাকবে হ্যাঁ হ্যাঁ এর পাশে লেখা থাকবে একটা সবুজ রঙের নায়ের পাশে লেখা থাকবে একটা ক্রস মার্ক লাল রঙের মধ্যে আর ব্যালট লেখা থাকবে হ্যাঁ বোর্ড দেওয়ার মানে হলো ইনুস সাহেব যে সংস্কার প্রস্তাবটা দিচ্ছে তার পক্ষে আপনি হ্যাঁ বোট জানাচ্ছেন কিনা উপরে বর্ণনা করা থাকবে এই হবে ব্যালট পেপারটা ফলে মানুষ বুঝবে না এটা বলার তো কোন নেই মানুষকে বুঝে দিবে কে এইবার আপনি যখন ক্যাম্পেন করবেন যেই পলিটিক্যাল পার্টি নাই পক্ষে যে পলিটিক্যাল পার্টি হ্যাঁ পক্ষে উভয়ই তো মিটিং দেখে তার সমর্থকদেরকে আহ্বান জানাবে যে আপনি হ্যাঁ ভোট দিবেন কিংবা না ভোট দিবেন যদি বিএনপি সমাবেশ হয় তাহলে আপনি বলবেন যে না তে ভোট দিতে আর যদি বিএনপির বিরুদ্ধে হয় অর্থাৎ জামাত ইসলাম তার আট দল এনসিপি অর্থাৎ বাকি সব সাধারণ মানুষ যদি হয় আর এখানে পরিষ্কার ভাগটা হবে প্রো ইন্ডিয়ান কি অ্যান্টি অ্যান্টি ইন্ডিয়ান ইন্ডিয়ান হলে আপনি যদি ইন্ডিয়াকে দেখতে না তাহলে এই কথাটা বলে দিলে কি হয়ে গেল ওই কাগজে কি লেখা আছে এত লাগবে না যে অশিক্ষিত দেখতেও জানে না পড়তেও জানে না সেই খালি বুঝবে আপনি ভাই ওখানে গিয়া ও তো ভোট দেওয়া লাইন যে দাঁড়া থাকবে ওখানে বলবে যে ভাই ভোটটা কিন্তু হ্যাঁ দিয়ে তাহলে ইন্ডিয়া কোপ খাইব এইটুক বলে যথেষ্ট এই কথাটা যখন ওকে বলে ঢুকাই দেওয়া হবে নির্বাচন কেন্দ্রে ওগি গিয়ে হাতে ভোট দিল মানেই হলো ইন্ডিয়া মানে হলো বিএনপি শাস ফলে আসলে ভোটটা কোনো জটিল না সবচেয়ে সহজ বরং এইটাই আপনি আওয়ামী লীগকে ভোট দিয়ে অমুককে ভোট দিয়ে এগুলো বলাচ্ছে মানুষকে যখন বলবেন যে আপনি অ্যান্টি ইন্ডিয়া ইন্ডিয়াকে বাড়ি দিতে চান যদি ইন্ডিয়াকে খতম করতে চান যদি হাতে ভোট দিয়ে আসবেন শেষ যারা এগুলা নিয়ে খুব চিন্তা করতে হচ্ছে কেমনি কি হবে না হবে হ্যাঁ ভোট না ভোটের মানেটা কোন দিকে কিভাবে এটা কার পক্ষে যাইবো এটা হচ্ছে সহজ বুদ্ধি এবং তা এটাই করবে সো বাংলাদেশের বেশিরভাগ মানুষ ওই অ্যান্টি ইন্ডিয়ান কথা শুনে সবার আগে হ্যাঁ হ্যাঁ ভোট দিবে দেখবেন এটাই করবে